ইনশাআল্লাহ। আর নিজেদের মধ্যে রিয়া এবং প্রদর্শন ইচ্ছা শতভাগ বন্ধ করবে। কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না যদি সে ইবাদতের মধ্যে রিয়া থাকে, এটা শিরক। রিয়া হচ্ছে মানুষকে দেখানোর জন্য শোম্যানশিপ। আমি একটা সবেদারি করলাম, একটা সেলফি তুলে আলহামদুলিল্লাহ আজকে অমুক ইউনিয়ন শাখার সবেদারি সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ। ওই সবেদারির যা সওয়াব পাওয়া দরকার ছিল সব ফেসবুকে সেলফির মাধ্যমে আসমানে এমনি উঠে যায়, আপনার জন্য আর কিছু বরাদ্দ থাকে না।
ঠিক।
আল্লামা ইকবালের একটা কথা শুনছেন? তিনি বলেছেন, হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, কিসাসুল লা তুকশাফু ইল্লা বিকিতাবিকা হিনা তারাল্লাহ, মা আহারাকা বিহাজান ইয়াকবুরা কদরুকা ইনদাল্লাহ। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ। তোমার কাছে কি এমন কোন আমল আছে যেটা তুমি আর তোমার আল্লাহই জানে, আর কেউ জানে না? তোমার কাছে কি এমন দান সৎকার কোন হিস্ট্রি ঘটনা আছে যেটা তুমি আর তোমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না? এমন কোন গল্প কি তোমার কাছে মজুদ আছে যেই গল্প তুমি আর তোমার রব জানো? যেদিন তোমার রবের সাথে তোমার সাক্ষাৎ হবে একান্তে সেই গল্পগুলো তোমার রবের কাছে চোখের পানি ফেলে তুমি বলবা। এমন কোন গল্প কি তোমার কাছে মজুদ আছে? যদি সেটা থাকে সেটাই তোমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সম্মানিত করে তুলবে। সেই ছোট ছোট ইবাদতগুলো, গোপন ইবাদতগুলো আমাদের মনের মধ্যে আরো বেশি করার প্রতি উদ্বুদ্ধ আগ্রহ মনোভাব আমাদেরকে তৈরি করতে হবে। আমরা ইবাদত করব শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যে ব্যক্তি এই কাজগুলো করে, আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সাকিনা নাযিল করে দেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এর উপরে ইস্তেকামাত থাকে, দৃঢ় থাকে, সুদৃঢ় থাকে। আল্লাহ আমার রব, এটা বলা এত সস্তা জিনিস নয়। আল্লাহ রাব্বুল আলামিনকে রুবুবিয়াত এবং উলুহিয়াতের সুস্পষ্ট ধারণা আমাদের রাখা উচিত। রব হচ্ছে তিনি যিনি মায়ের গর্ভের মধ্যে আমি যখন থাকি তখন মাকে আল্লাহর কাছে হাত তুলে বারবার বলতে হয় না, আল্লাহ আমার ছেলের জন্য তুমি দুইটা হাড় দিও, দুইটা হাত দিও, আল্লাহ আমার ছেলেকে দুইটা চোখ দিও, অনেকগুলো সুন্দর সুন্দর ত্বক দিও, হে আল্লাহ তুমি তার শারীরিক গঠন সুন্দর করো, তার যেন কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে। এত কিছু ধরে ধরে আল্লাহর কাছে বলার দরকার হয় না। কিন্তু পেটের মধ্যে কোন ধরনের মেকানিজম ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের মধ্যে এই হাড়, হাত, চোখ, নাক, কান, স্টোমাক, পাকস্থলী সবকিছু অবয়ব তৈরি করে দেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
তিনি যেভাবে যাকে চান ঠিক তেভাবে তেমনি ভাবে তাকে সেভাবেই সৃষ্টি করে দেন যেভাবে তিনি চেয়েছেন। এভাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গঠন করে দেন। সুতরাং পেটের মধ্যে যে রব আমার খাদ্যের সংস্থা সংবরণ করে থাকে, দুনিয়াতেও সে রবকে রব হিসেবে মেনে নিলে আমার রিজিকের ব্যবস্থা তিনি তেমনি ভাবেই করে থাকেন। কিন্তু আমরা তাকে রব হিসেবে মানতে অনেক ক্ষেত্রেই অপারগ। আমরা নিজেদের উপরে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে পড়ি। এইটা না করলে কি হবে, আমি তো খেতে পারবো না, এইটা না করলে, এই চাকরি না করলে এটা কি হবে, ওইটা না করলে এটা কি হবে, এইখানে গেলে যদি এইটা হয়ে যায়, ভাগ্যের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ আমি নিজের কাছেই যখন নিয়ে নেই, তখন আমাদের মধ্যে শিরকিয়া মোনাফিকির চরিত্রগুলো বাসা বাঁধতে শুরু করে। কোনো কাজের ক্ষেত্রে নির্মোহভাবে কাজ করলে সেই কাজগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বারাকা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। তুমি বেশি পাওয়ার আশায় কখনো কোনো কাজ করিও না, তোমার রবের জন্যই তুমি শুধুমাত্র ধৈর্য ধারণ করো। যদি তোমার উপরে কোনো জুলুম করা হয়, তাহলে এই জুলুমের প্রতিদান তোমার রব তোমাকে দিবে। তোমার উপরে মা আসাবাতুম মিন মুসিবা, যা বিপদ আপদ আসবে, তুমি শুধুমাত্র আল্লাহর উপরেই তুমি ভরসা করতে থাকো। এটা আল্লাহর অনুমতি ছাড়া কোনো কিছুই হয় না। এবং ইমানদারের বৈশিষ্ট্য হলো সে চিৎকার করে বলতে থাকে যে অবস্থায় থাকে না কেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট। ফাহুয়া হাসবু, তিনি আমার জন্য অবশ্যই যথেষ্ট। এই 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 দৃঢ়তা আমাদের মনের মধ্যে ধারণ করতে হবে এবং রিয়া মনোভাবগুলো দূরীভূত করতে হবে। আঞ্চলিকতা, স্বজন প্রীতি, এলাকা প্রীতি, এগুলো কোনো মুসলমানের জন্য থাকা জায়েজ নেই। এগুলোর কবর রচনা করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফে আমাদের পরিচয় দেওয়া হয়েছে উম্মাতা ওয়াসাতা, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা, মধ্যমপন্থী একটা উম্মাত হিসেবে। মধ্যমপন্থী উম্মতের ব্যাখ্যায় ডক্টর মেহমেদ গরমেজের একটা ব্যাখ্যা আমার খুব ভালো লেগেছে। তিনি বলেছেন মধ্যমপন্থী মানেই হচ্ছে they are the leading Ummah, nucleus, যাকে কেন্দ্র করে পৃথিবীর সবকিছু আবর্তিত হবে। এদের কাছে বিজ্ঞান রয়েছে, দর্শন রয়েছে, এদের কাছে social structure, economic structure, administration, judiciary কিভাবে পরিচালিত হবে, এর সকল মেকানিজম গুলো যে উম্মাহের কাছে আছে, সেই উম্মাকে বলা হয় they are the leader of this nation, they are the leading Ummah. This is called ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। তার কাছে সবাইকে আসতে হবে। এই উম্মাহ হবে সেই জাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত, যাদেরকে খেলাফতের জন্য আল্লাহ মনোনীত করেছেন। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনে তাদের রাজত্বই চলবে। কিন্তু তারা যখন তাদের এই দায়িত্ব ভুলে যায়, তাদের সংকীর্ণ মানসিকতার মধ্যে তাদেরকে আটকে রাখে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ফয়সালা হাজির করে দেন। তাদেরকে ধ্বংসের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করেন, অথবা তাদের শাসন করার জন্য আরেকটা জাতিকে তাদের উপরে প্রতিস্থাপন করে দেন। মঙ্গোলীয়রা এখানে এসেছিল, এখানে বিরান ভূমি করেছে, কচুকাটা করেছে মুসলমানদেরকে। এই অঞ্চলে যারা এসেছিল, একের পর এক যুদ্ধ, বিগ্রহের ইতিহাস, রক্তের ইতিহাস। আবার যখন স্বাভাবিক অবস্থা, মুসলমান তার ঐতিহ্য থেকে ফিরে গিয়ে সেই নাস্তিক্যবাদী চিন্তা চেতনার আলোকে নিজেদের তৈরি করতে চায়। আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, ফেসবুকটা বন্ধ করতে হবে, ফজরের পরে নামে সানি দেওয়া বন্ধ করতে হবে। এত ফেসবুক চালাইলে জান্নাতে যাওয়া যায় না, ওটা জাহান্নামে যাওয়ার একটা ইন্ধন হিসেবে আপনাকে কাজে লাগবে।
এটা একটা ফাসেক মাধ্যম। এই ফাসেক মাধ্যম যত সম্ভব নিয়ন্ত্রণ করে ব্যবহার করবেন। এজন্য মোবাইলের স্ক্রিনে সবাই লিখে রাখবেন, Allah is watching me, আল্লাহ আমাকে দেখছেন। Allah is watching me, আল্লাহ আমাকে দেখছেন। এটা যখন লিখে রাখবেন, যদি ইমান একটুও থাকে তাহলে ফেসবুকে ঢোকার সময় মনে রাখবেন আল্লাহর কথা, যে আল্লাহ আমাকে দেখছেন, আমি কি জিনিস এখানে দেখছি। অবশ্যই আমাদেরকে এ জাতির এই জেন জেড যাদেরকে বলা হচ্ছে, তারা খুবই অ্যাগ্রেসিভ টাইপের, মানে অনেকটা হুজুগে মাতাল বলে না, যে কোনো দিকে কিছু মত চলছে ওরাও চলতে থাকে। কারণ এদেরকে নিয়ে, এদের সাইকোলজি, ডিএনএ প্যাটার্ন নিয়ে গবেষণা করে যত রিসার্চ পেপার বের হয়েছে, তারা এদেরকে নেগেটিভ হিসেবে আখ্যায়িত করেছে। এরা লেখাপড়া করতে চায় না, এরা অল্পতে কিছু পাইলে তার উপরেই ভরসা করে। এ কারণে এই জেন জেডের স্থায়িত্ব বেশি না, এগুলো খুব দ্রুতই শেষ হয়ে।